সরকারি হাসপাতালে চাপ কমাতে পুরসভার উদ্যোগ, কলকাতায় বাড়ানো হচ্ছে wellness centre. নয়া 17টি ওয়েলনেস সেন্টারের জন্য অর্থ বরাদ্দ। একই সঙ্গে বাড়ানো হচ্ছে স্বাস্থ্য কেন্দ্রের সংখ্যাও। 3 বছরে কলকাতায় স্বাস্থ্য কেন্দ্রের সংখ্যা বেড়ে হবে 297টি। জানবো এ নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত কলকাতা পুরসভার যে 16টি বোরো রয়েছে, সেই 16টি বোরোতেই একটি করে 16টি বোরোর যে ওয়ার্ড রয়েছে তাতে সমস্ত 144টি ওয়ার্ডেই একটি করে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। অন্যদিকে দেখা যায় 16টি বোরোতে একটি করে wellness centre রয়েছে এবং এখনো পর্যন্ত পুরসভা সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আরো 17টি wellness centre কলকাতা পুরসভা বাড়াতে চলেছে, সেজন্য ইতিমধ্যেই অর্থ বরাদ্দ হয়ে গিয়েছে। তার মধ্যে দেখো, আজকে 12 নম্বর বোরোয় 106 নম্বর ওয়ার্ড, সেখানে একটি নতুন wellness centre উদ্বোধন করবেন মেয়র ফিরহাদ হাকিম। এবং সেক্ষেত্রে দেখো, এই 17টি সেন্টার যদি তৈরি হয়ে যায় এবং একই সঙ্গে কলকাতা পুরসভার যে স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্য কেন্দ্র আগামী 3 বছরে 153টি বাড়ানোর কথা রয়েছে, তাহলে সেক্ষেত্রে 297টি কলকাতা পুরসভার স্বাস্থ্য কেন্দ্র পাবে এবং নাগরিক যে সংখ্যা রয়েছে এই মুহূর্তে সেই জায়গা থেকে অনেকটা যে এখনো পর্যন্ত যে সমস্যার মধ্যে পেতে হয় নাগরিকদের পুরো স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে, সেই সমস্যা অনেকটা কমানো যাবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে দেখো, জানিয়ে রাখি, এই সমস্ত wellness সেন্টারগুলি হাসপাতালকে সরাসরি রেফার করতে পারবে এবং সেক্ষেত্রে কলকাতা পুরসভা ইতিমধ্যেই যে স্বাস্থ্য দপ্তরের তরফে যে নির্দেশিকা পেয়ে গিয়েছে তাতে যেমনটা জানা যাচ্ছে, 1 থেকে 9 নম্বর পর্যন্ত যে সমস্ত বড় পুরো ক্লিনিক রয়েছে সেখানকার রোগীর তারা রেফার করতে পারবে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। 4, 5 এবং 6 নম্বর বড়োর জন্য চিহ্নিত করা হয়েছে Kolkata medical college, tropical, NRS medical কলেজের মতো হাসপাতাল। অন্যদিকে 7, 8, 9 এবং 10 নম্বর বোরোর যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে রেফার করতে হলে national medical college, Shambhunath Pandit, MR Bangur হাসপাতাল বা পিজি হাসপাতালেও তারা রেফার করতে পারবে। অন্যদিকে দেখো, 11 থেকে 16 নম্বর যে বড় পুরো ক্লিনিকগুলো রয়েছে সেখানকার রোগীদের যদি রেফার করতে চায় কলকাতা পুরসভা, তাহলে সেক্ষেত্রে বাঘাযতীন স্টেট জেনারেল হাসপাতাল, এমআর বাঙ্গুর এবং গার্ডেন স্টেট জেনারেল হাসপাতালে তারা কিন্তু রেফার করতে পারবেন। যেটা পর্যন্ত যে এতদিন পর্যন্ত কলকাতা পুরসভা যে রেফার করতে পারতো না বা কলকাতা পুরসভার সাময়িক যে সমস্ত রোগীরা রয়েছে সরাসরি হাসপাতালে তাদেরকে পৌঁছে যেতে হতো, সেক্ষেত্রে 2-3 দিন যদি প্রাথমিক চিকিৎসা প্রয়োজন হয় 2-3 দিন কোথাও থেকে, সেক্ষেত্রে এই wellness সেন্টারগুলিতে বেড রাখা রয়েছে, তারা সেখানে থেকে কিন্তু চিকিৎসা নিতে পারবেন। অর্থাৎ প্রাথমিক যে কোনো চিকিৎসার জন্যই হাসপাতালে যাওয়ার প্রয়োজন পড়বে না। ফলত যে সমস্ত সরকারি হাসপাতালগুলি রয়েছে সেই সরকারি হাসপাতালগুলির চাপ অনেকটা কমবে বলেই কলকাতা পুরসভা মনে করছে।
ধন্যবাদ রক্তিমা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.